আমার ময়ূর রানীর কি আর কোনোদিন ফিরে পাবো না? তোমার না কত জায়গায় খুঁজতে পাঠাইলাম।
ঠিক আছে,
নাও, এটা যা চাবার তাই হইব।
তোমার সাথে দেখা না হলে এগুলো আমি পেতামই না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও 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 যাও।
আমরা আমাদের ময়ূর রাজ্যে চলে যাবো।
হ্যাঁ চলো
চলো।
ময়ূর রাজকুমার, ময়ূর রাজকুমার, ময়ূর রাজকুমার, ময়ূর রাজকুমার, আমি এবার কি করব? আমি তো আমার রাজকুমারকে হারিয়ে ফেলেছি এবং কি আমার পাখাটাও হারিয়ে ফেলেছি, যেটার মধ্যে কিনা আমার সমস্ত শক্তি লুকিয়ে আছে। আমি এবার কি করব? আমি তো কারো কাছে যেতেও পারবো না, জাদু করে আমার ময়ূর রাজকুমারকে খুঁজতেও পারবো না। ময়ূর রাজকুমার,
লা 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 আমি হলাম ময়ূর দেশের রাজরানী, সারা বছর পাংখা মেলে উড়ি, সারা বছর পাংখা মেলে উড়ি। লা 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 ও হো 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 হো। কই আমার রাজা, কই আমার রাজা? আমি আমার রাজার কাছে যামু। আমার রাজা হয়তো আমারে খুঁজতাছে। যাই যাই, আমি হইলাম ময়ূর দেশের একমাত্র রানী। আমার রাজা কই? যাই, আমার প্রজা মজা নিয়া আমি রাজারে খুঁজতে যাই। হো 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 লা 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 হো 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 লা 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 হুম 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 হো হো হো।
জাদুর ময়ূরের পাখা, আমার ময়ূর রানীর কি আর কোনোদিন ফিরে পাবো না? তোমার না কত জায়গায় খুঁজতে পাঠাইলাম, তুমি জাদু তোমার জাদু দিয়া খুঁজে পারতেছো না। তাহলে আমার ময়ূর রানী কই হারাই গেল? আমার তোর ছাড়া এক মুহূর্ত ভাল লাগে না। আমি কি করবো ওর ছাড়া কিছুই বুঝতে পারতেছি না। তাহলে কি আমার ময়ূর রানীর পাখা হারাই গেছে? ময়ূর রানীর পাখা হারাই গেলে তাহলে আমার কাছে কেমনে আইবো? আর ওরা তো খুঁজেও পাওয়া যাবো না। এখন আমি কি করি?
আমি আসছি।
তুমি কি?
আমি তোমার ময়ূর রানী।
এই থামো, মিথ্যা কথা কও কি লিগা? পিছে দুইটা পাখা লাগে ময়ূর রানী ময়ূর রানী করো, আমি আমার ময়ূর রানী চিনি না।
দেখো, এক জাদুকর আমার সব পাখা নিয়ে গেছে, শুধুমাত্র আমি দুইটা পাখাই আমার হাতে রাখতে পারছি। তুমি বিশ্বাস করো, আমি তোমার ময়ূর রানী।
হ্যাঁ না, তুমি আমার ময়ূর রানী না, আমার ময়ূর রানী তোমার মতো দেখতে না।
আসলে হয়েছে কি জানো, ওই জাদুকরটা যাতে আমার চিনতে না পারে এর কারণে সবকিছু আমি চেঞ্জ করে ফেলাইছি। আমার কণ্ঠ, আমার চেহারা, আমি সবকিছু চেঞ্জ করছি। সত্যি আমি তোমার ময়ূর রানী। দেখো, তুমি আমার কিছু স্বর্ণ গয়না দাও, ওইগুলো পইরা আমি নিজের আরো চেঞ্জ করি যাতে ওই জাদুকরটা আমার চিনতে না পারে। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বুঝতে পারছি, ঠিক আছে, তুমি হাত পা তো আমি দিতাছি।
ঠিক আছে, গয়না দিছো তাই না?
হ্যাঁ, এবার তোমার রূপ চেঞ্জ করো।
চেঞ্জ করবো তাই না? পরে করবো নি, কারণ ওই জাদুকরটা না এদিকে আছে।
মা মানে এই কি করো? আরে
চলো, তোমার সাথে অনেকদিন পর দেখা হয়েছে, আমি একটু ওই পাশে ঘুরে আসি।
কিন্তু তোমার রূপ চেঞ্জ করবা না?
আরে না, ওই জাদুকরটা তো আমার চিনা ফেলাবো, তুমি বুঝো না। আসো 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 আমার সাথে। আরে আসো।
আরে পিছনে পিছনে।
মোর রাজকুমার, মোর রাজকুমার, কোথায় তুমি মোর রাজকুমার? সাড়া দাও মোর রাজকুমার, মোর রাজকুমার। আমি আমার মোর রাজকুমারকে কোথায় পাবো? মোর রাজকুমার, মোর রাজকুমার, সাড়া দাও মোর রাজকুমার।
আচ্ছা চলো সামনে যাই, এনে দৌড়াদৌড়ি করতে আর ভালো লাগতেছে না।
দৌড়াদৌড়ি করতে ভালো লাগতেছে না, কিন্তু আমার খুব ভালো লাগতেছে এই জায়গাটায়।
এই
এই
এইটা কেরা? ওই তুই কেরা? আমি হইলাম এই দেশের ময়ূরী রানী, তুই কে?
হুম, আমি আমি ময়ূর রানী।
হ্যাঁ কি? তুই যদি ময়ূরী রানী হস তাহলে আমি কি? হ্যাঁ
এই ময়ূর রানী মানে?
হ্যাঁ ময়ূরী রানী, তুমি আমার রাজা, আমি তোমার রানী। বুঝতে পারছি কিসের জন্য চিন্তা না, আমি তোমার চেহারাটা পাল্টায় ফেলাইছি। আরে এই যে শোন, আমি জানি তুই এই ময়ূরের পাখা কই পাইলি। আমি যখন আমার চেহারাটা চেঞ্জ করতেছিলাম তখন তুই আমার এই যে এই জায়গা থেকে দুইটা পাখা চুরি করে নিছস। দে আমার পাখা দে।
এই ফালতু কথা কবি না, চুলগুলা টাইনা ছিঁড়ে তোরে শাক রান্না করে খামু। তুই আমার চিনাস?
এই শোন, আমি হইলাম ময়ূরী রানী, তুই নকল রানী।
আচ্ছা এই তোমরা থামো, আমার ময়ূর রানী তো কালা না, আর তো ছোড়ো না।
তুই নকল রানী।
হ্যাঁ শোনো, তুমি বুঝতেছো না কেন? আমি তো চেহারা চেঞ্জ করছি, বুঝো নাই?
চেহারা চেঞ্জ করা যায়, কিন্তু বড় থেকে তো ছোট হওয়া যায় না।
হো
আরে হ যায় হ যায়, আমি তোমার রানী। আই যা থেকে যা,
এই আচ্ছা রাজকুমার, তুমি আমার একটা কথা কও, তোমার ময়ূর রানী কি কখনো এইভাবে গাইয়া ভাবে শাড়ি পরে বলো?
না তো।
আমাদের মতন এই যে এরকম লেহেঙ্গা।
আই দেখলা, আই
এই আরে এই এই
এই শোন, তুই তো এই যে স্বর্ণের মালাটা পাইছস, তোর তো আর কিছু দরকার নাই, যেটুকু পাইছস এইটুকু নিয়ে ভাগো সরের এখান থেকে যা।
ঠিক আছে, কিন্তু এই
আবার কিন্তু ফিন্তু লাগছে, আমি নিমু স্বর্ণ কই না কিবা করে কইতাছে যে আমি রানী। হ্যাঁ আমি তোমার রানী, আইতাছি। এই যে দেখলা তো ওই নকল রানীরা কেমন করে পলাইলো। যেই আমি হাতটা শক্ত করে ধরছি তখনই কয় আমি নকল রানী, তুমি আসল রানী, আমি জায়গা ভালো থাকো। এই যে দেখো আমার পাখা লাগাই আমি।
বুঝতে পারছি, শুধু শুধু স্বর্ণ গয়না দিলাম। আচ্ছা যাই হোক, ওটা বিষয় না। এখন তুমি একটা কাম করো, তুমি তোমার রূপটা চেঞ্জ করো, তোমার রূপটা ভালো লাগতেছে না আমার।
এ এখন চেহারা পাল্টাইমু কেমনে? আমার তো শক্তি কইমা গেছে। তুমি এমন একটা জিনিস দাও যাতে ওই জিনিসের কাছে আমি যা চাইমু তাই জানি পাই।
ওই জিনিসের কাছে যা আছে তাই বাবা আইসি আছে, হাত পা তো আমি দিতেছি, নেও, এটা যা চাবা তাই হইব।
হ্যাঁ। বাবা এত সুন্দর, এটা মনে হয় বিছা না?
হ্যাঁ
ভালোই তো। আচ্ছা ঠিক আছে, এটা তো আমি যা চামু তাই পামু।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে একবার কই আই দেই। হে জাদুর বিছা, আমারে গাড়ি আর বাড়ি করে দাও।
ও তার মানে এরাও একটা নকল ময়ূরী রে, নকল সাইজা আমার কাছ থেকে এগুলা নিতে আইছে, আর কারোর কিছু দেওয়া যাবে না। আমি বুঝতে পারছি এগুলা সব নকল, কিন্তু আমার আসল ময়ূর রানীর বাম কোনে, ওর ছাড়া তো আমার ভালো লাগতেছে না, কি যে করি না।
ময়ূর রাজকুমার, ময়ূর রাজকুমার, কোথায় পাবো আমি তাকে? এই মেয়ে, এগুলো তো এগুলো তো আমার পালক।
কি? তুমি তো মানুষ, তোমার এটি পালক হইব কেমনে? এটি তো ময়ূরের পালক।
না মেয়ে, তুমি ভুল বুঝতে পারছো, আমি কোনো মানুষ নই, আমি একজন ময়ূর রাজকুমারী।
হ্যাঁ? আরে দেখো, তুমি কি কোনো ফ্যান্স রেডেস কম্পিটিশনে নাম দিছো নাকি? হ্যাঁ, আমারে বোকা বানাও। আমি কিন্তু তোমার চেয়ে চালাক। আমি এইটা ওই যে আমাগো বাগানে একটা ময়ূর ছিল, ওই জায়গা থেকে পুটুস করে খাওয়াই নিয়ে আইছি।
না, তুমি ভুল বুঝছো, এগুলো আমার পাখ।
আরে
আমি ময়ূর রাজকুমারী, আর আমার পাখাগুলো হঠাৎ করে হারিয়ে যায়।
হ্যাঁ,
তারপর
তার মানে আমার স্বপ্ন সত্যি হইলো। হাই রে হাই, আমি প্রতিদিনই স্বপ্ন দেখি যে ময়ূর আবার মানুষ হয়, আবার মোবাইলে কার্টুনও দেখি। সত্যি হইছে বাবা, সত্যি কি রে? সত্যি তো দেখি। তোমার কিন্তু অনেক সুন্দর লাগতেছে। না ড্রেস কি ভাড়া করে আনছাও নাকি?
এগুলো কি বলো, আমি হলাম রাজকুমারী, আমার তো রাজকীয় পোশাক থাকবেই। কিন্তু তুমি আমার পাখাগুলো দয়া করে দিয়ে দাও। এগুলো ছাড়া যে আমি শূন্য, এগুলো ছাড়া আমি কোনো জাদু করতে পারি না। আমার ময়ূর রাজকুমারকে খুঁজতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এত করে কইতাছাও, নাও তোমার পালক তোমার আমি ফিরাই দিলাম। জীবনে তো সব সময় খালি খারাপ কামই করলাম, ভালো কাম আর একটাও করি নাই। এই জীবনে একটা ভালো কামই করলাম।
তোমাকে অনেক ধন্যবাদ আমার পালকগুলো খুঁজে দেওয়ার জন্য। তোমার সাথে দেখা না হলে এগুলো আমি পেতামই না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও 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 যাও। বাবা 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 বাবা, ওরে রে ওরে রে, হ্যাঁ ওই বেডি করে গেল? হ্যাঁ এই বেডি না হবা এনেছিল। ও বাবা গো, আমার মনে হইতাছে ওটা জাদু করনি, ময়ূর রাজ্যের রানী। হালা গো, আমি আর জীবনে পাক নিব না মানুষের। আমি তাড়াতাড়ি বাড়িতে যাই। ও বাবা, স্বপ্ন দেখছি, বাবা বাবা গো।
হ্যাঁ মনে হচ্ছে ময়ূর নাগরানির গন্ধ পেয়েছি। হ্যাঁ নিশ্চিত আমার ময়ূর ময়ূর রানী।
ময়ূর রাজকুমার,
হ্যাঁ ময়ূর রানী
ময়ূর রাজকুমার,
তুমি দেখি তো তোমার হাতটা। হ্যাঁ তুমি তো আমার ময়ূর রানী, তুমি এতদিন কইছিলা।
ময়ূর রাজকুমার, আমরা যখন পৃথিবীতে ভ্রমণ করতে আসছিলাম তখন এক দুষ্টু ডাইনির কবলে আমি পড়েছিলাম। সে আমার এই পাখাগুলো কেড়ে নিয়েছিল। তারপরে আমি আমার শক্তি ফিরে পাচ্ছিলাম না। তোমাকে আমি অনেক খুঁজেছি কিন্তু পাইনি।
বুঝতে পারছি, তুমি কোনো চিন্তা করো না, এখন থেকে আমরা আর এখানে থাকবো না, আমরা আমাদের ময়ূর রাজ্যে চলে যাবো।
হ্যাঁ চলো।
চলো।